আহা, এই নাও, আহা আহা আহা, তুমিও চলে আসছো, আমিও চলে আসছি। তুমি কাঁপতে কাঁপতে পড়ে যাও আর আমি হাসতে হাসতে দেখতে থাকি তোমাকে।
ফাইনালি আজকে খেলবো আমরা granny চ্যাপ্টার 2। তো এই গেমটির ভিতরে granny এবং granny র সাথে গ্র্যান্ডপা রয়েছে। তো আমরা এই গেমটি কিভাবে খেলবো এবং কিভাবে কমপ্লিট করব, ডোর স্কিপ করব, তো পুরো গেমটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। তো চলুন গেমের ভিতরে প্রবেশ করি।
তো গাইস, আমরা granny হাউজের ভিতর চলে আসছি। তো আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে granny এবং গ্র্যান্ডপার লোকেশনটা আমাকে জানতে হবে। তার জন্য আমি এখানে একটি লক রয়েছে, লকে চাপ দেবো যেন granny গ্র্যান্ডপা দুজনেই চলে আসে। ওকে, তো আমাকে একটু সাইড থেকে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে দেখতে হবে যে আসলে ওরা একসাথে রয়েছে কিনা। তো আমি চেষ্টা করব সবসময় ওদের থেকে একটু আড়াল হয়ে খেলার জন্য। ওই তো অলরেডি granny চলে যাচ্ছে, দেখতেই পেলাম। আর গ্র্যান্ডপা এখানে ঘুমাচ্ছে, আমি নিশ্চিত যে গ্র্যান্ডপা এখানে ঘুমাচ্ছে। ওই তো, ও বাবা, দেখে ফেলেছে আমাকে। তো আমাকে একটি শর্টগান ব্যবহার করতে হবে, বা একটা শর্টগান খুঁজে তারপর এদেরকে সাইজ করতে হবে। তো সাইজ করার জন্য আমি শর্টগানের রুমে যাচ্ছি, দেখি এখানে শর্টগানটা সবসময় থাকার কথা, এখানে শর্টগানটি রয়েছে কিনা। ওকে, তো আমি শর্টগানটা পেয়ে গেলাম। তো আমাকে শর্টগানের অ্যামোটাও আমি লাগিয়ে নিলাম। এটা হচ্ছে ইলেকট্রিক শর্টগান। এটা দিয়ে যদি আমি এর গায়ে লাগিয়ে দিই সেক্ষেত্রে এরা ডান্স করতে করতে পড়ে যাবে। ওই তো দেখতেই পাচ্ছি ডান্স করতেছে একজন, আর একজন চলে আসবে আমি জানি। এলো, তুমি নাচতে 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 থাকো। ওকে, তোমার এই চাবিটা আমার লাগবে, চাবিটা দাও। ওকে, চাবিটা আমি নিয়ে নিলাম। তো চাবি দিয়ে এই সিসি ক্যামেরা রুমটি আমাকে খুলে দেখতে হবে। ওকে, আমি সিসি ক্যামেরা রুমটি খুলে দেখে নিলাম। এখানে আমি একটি কি বলে, এখানে আমি একটি ডোর হ্যান্ডেল পেয়েছি, এটা আমাকে কাজে লাগবে। আর এখানে প্যাডলকটা আমার কাজে লাগবে, যেহেতু আমি ডোর স্কেপ করব আজকে। তো সেক্ষেত্রে আমার এই জিনিসগুলো অনেক প্রয়োজন হবে। তো আমি এখান থেকে একটু এই ঢাকনাটা সরিয়ে নেই, দেখি। ওকে, সরায় নিলাম। তো সরানোর পর এখান থেকে আমি চাবিটা রেখে দেব। আর এখানে যে ডোর লকটা দেখলাম সেটাও আমাকে নিচে রাখতে হবে। এই তো, যেহেতু আমি ডোর স্কেপ করব, আমি আবারও বলে দিচ্ছি, ডোর স্কেপ করার জন্য আলাদা আলাদা টুলস থাকে। আপনি যদি এখানে হেলিকপ্টার স্কেপ করেন সেক্ষেত্রে হেলিকপ্টারের জন্য আলাদা আলাদা টুলস থাকবে। তো ফাইনালি দুইটি টুলস আমি সংগ্রহ করে ফেলেছি। তো আমাকে এখন যেতে হবে, সরি, আমাকে আবার শর্টগানটা হাতে নিতে হবে। তো আমাকে একটি ক্রোবারের সাহায্যে আমাকে একটি বাক্স খুলে এখানে এই লকটিকে আনলক করতে হবে, মানে ইলেকট্রিক লাইনটিকে বিচ্ছিন্ন করে দিতে হবে। ওকে, তো আমি বাকি টুলসগুলো সন্ধানে যাচ্ছি, এটা আমি সরিয়ে নেব একটু।
ওই তো এখানে ক্রোবার দেখতে পাচ্ছি, তো ক্রোবারটা আমার কাজে লাগবে। তো আমি একটু এখানে সাউন্ড করে দেবো জানি granny এখানে চলে আসে, ঠিক আছে। তো আমি সাউন্ড করে দিলাম। এখন কিছুক্ষণের ভিতরে এখানে granny চলে আসবে, অলরেডি চলে আসছে। তো আমাকে আবার শর্ট করে দেবো, ডান্স করতে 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 মাটিতে শুয়ে পড়বে। এই তো শুয়ে পড়েছে। আমি জানি এর সাথে granny র সাথে গ্র্যান্ডপাও যে আসবে, এতে কোনো ভুল নাই। তো আমি প্রয়োজনে আর একটু সাউন্ড, ও হো আইসিওয়ালা চলে এসেছে। I C U, এই নাও I C U, তুমি আমাকে দেখেছো, আমিও তোমাকে দেখেছি সোনা। তো আমাকে এখন এখান থেকে ক্রোবারটা বের করে নিতে হবে, কারণ ক্রোবারের অনেক কাজ রয়েছে। তো আমি যাচ্ছি ক্রোবারটার সন্ধানে। অলরেডি আমি ক্রোবারটি হাতে নিয়ে নিলাম। তো ক্রোবারটা হাতে নেওয়ার পর এখান থেকে এটা খুলে দেব। ওকে, খুলে দেওয়ার পর এখানে আমার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ক্রোবারটা দিয়ে আমাকে এই জুড়িটা খুলতে হবে। ওকে, এটা খোলার পর আমি এখন ইলেকট্রিক লাইনটা বিচ্ছিন্ন করে দেব। এই তো ইলেকট্রিক লাইনটা আমি বিচ্ছিন্ন করে দিলাম। তো আমার এখন প্রয়োজন হবে যে একটি হুইল। তো দেখি হুইলটি আমি কোথাও পাই কি না। তো আমাকে সিঁড়ির উপর দিয়ে আমাকে একটু খুঁজে দেখতে হবে। এক একটি টুলস এক একটি জায়গায় থাকে, দিয়ে থাকে। ওই তো হুইলটা আমি পেয়ে গেছি। গাইস, আমি এত দ্রুত গেমটি কমপ্লিট করতে পারবো যেটা আমি চিন্তাও করতে পারিনি। তো আপনারা সাথে রয়েছেন দেখে এগুলো করা কিন্তু সম্ভব হচ্ছে। তো আপনাদের ভালোবাসার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন গেমগুলো খেলার জন্য আপনারা আমাকে উৎসাহিত করবেন। তো এই তো granny চলে আসছে, এলাও তুমিও চলে আসছো, আমিও চলে আসছি। তুমি কাঁপতে কাঁপতে পড়ে যাও আর আমি হাসতে হাসতে দেখতে থাকি তোমাকে। আহ বেচারি বেচারি কি অবস্থাটা হয়েছে। কই তোমার স্বামী কোথায়? গ্র্যান্ডপা কোথায়? বলো বলো গ্র্যান্ডপা কোথায়? বলো গ্র্যান্ডপা কোথায়? ভয় পেয়েছে সে, বলতেছে গ্র্যান্ডপা তুমি আইসো না, কারণ আমাকে ও মেরে দিয়েছে, তোমাকেও মেরে দেবে। তো আমি একটু সাউন্ড করে নেবো জানি গ্র্যান্ডপা এখানে চলে আসে। তো সাউন্ড করে দিলাম। আপনারাও যদি গ্র্যান্ডপা এবং granny কে যদি খুঁজে না পান তো সেক্ষেত্রে একটু সাউন্ড করে দেবেন। সাউন্ড করে দিলেই তারা এখানে চলে আসবে। তো আমাকে একটু দেখে দেখে খেলতে হবে, যেহেতু ওই তো আইসিইউওয়ালা আমাকে দেখে ফেলেছে। নাচো নাচো নাচো, ছাম্মা ছাম্মা, ICU ICU ICU. তো আমাকে হুইলটি আবার এখানে রেখে দিতে হবে। আমি প্রত্যেকটা টুলস এক জায়গায় সংগ্রহ করব, জানি আমি বারবার কষ্ট না করতে হয়, জানি এক জায়গা থেকে আমি ইউজ করতে পারি টুলসগুলো বারবার। সেজন্য প্রত্যেকটা টুলস আমাকে এখানে রেখে দিতে হবে। ওকে, এখানে একটা সাউন্ড হয়ে গেল, এখানে চলে আসবে সম্ভবত, এখানে চলে আসার কথা। দেখি এখানে ক্রোবারটি রয়েছে, এটা আমি নিয়ে নেব। নিচ্ছে না কেন বাবা? ক্রোবারটা হাতে নাও। ওকে, তো ক্রোবারটা আমি হাতে নিয়ে নিলাম। তো আমি যেই টুলসগুলো দিয়ে, সরি, যে টুলসগুলো দিয়ে আমার দরজাটা খুলবে, তো আমি সেই টুলসটাই সবসময় কাছে রাখবো। আর এবং দেখব অন্যান্য টুলসগুলো। এখানে অনেক টুলস থাকবে, যেমন ডোর স্কেপের জন্যে ডোর স্কেপের টুলস থাকবে। ওই তো চলে আসছে, নাও তুমিও নাও। কেল্লা ফতে। তোমার হাজব্যান্ড কোথায়? একটু আগে তো তুমি স্বীকার করলা না, তোমার হাজব্যান্ডকে তুমি ডাকলা না, তুমি অনেক চালাক। ওকে, ওর হাজব্যান্ড কোথায়? ওর হাজব্যান্ডকে একটু দেখতে হবে। I see you, I সিওয়ালা কোথায়? I see you, I see you. এই তো, এই ডোরটা দিয়ে আমরা বের হব অলরেডি। আপনারা ডোরটি দেখতেই পাচ্ছেন। এটাতে একটু আগে ইলেকট্রিক লাইন ছিল, আমি লাইনটি বিচ্ছিন্ন করে দিয়েছি। তো আমাকে আবার একটু ধৈর্য ধরে খেলতে হবে, দেখি কোথায় কি রয়েছে। তো আমি প্রত্যেকটা টুলস এখানে চেক করে নেব। হ্যাঁ, প্যাডলক, হ্যাঁ, প্রত্যেকটা জিনিস আমার এখানে রয়েছে। তো আমি এখন granny এবং গ্র্যান্ডপাকে আরেকবার চাচ্ছি যে আরেকবার ওদেরকে আমি এই শর্টগানটা দিয়ে শ্যুট করতে থাকি বা শ্যুট করি। ওকে, আমাকে একটু দেখতে হবে, ধৈর্য ধরতে হবে যে এরা কোথায় রয়েছে স্বামী স্ত্রী, তো সেভাবে আমাকে খেলতে হবে। ওকে, একজন নাচতেছে সাউন্ড দিয়ে, আমি বুঝতে পারছি যে একজন ডান্স করতেছে, কিন্তু বুড়ি কোথায়? এলো বুড়ি, এই নাও, তোমার হাজবেন্ড নাচতেছে, তুমি এখানে নাচো, দুইজন একসাথে নাচো। ওরে সোনা, কোথায়? আচ্ছা আসো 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 আসো। ও খুব তাড়া রে, ওর খুব তাড়া। নেও, শুয়ে থাকো। এখন আমি ধীরে ধীরে গেমটা কমপ্লিট করব আর প্রত্যেকটা টুলস ইউজ করব যে কোন টুলসটা কোথায় ব্যবহার করতে হতে। প্রথমে আমি হুইলটি নিয়ে যাব, হুইলটি নিয়ে আমাকে নিচে এক জায়গায় সেট করে দিতে হবে। তো আমি যাচ্ছি নিচে এক জায়গায় সেট করার জন্যে। ওকে ওকে, আমি যাচ্ছি। তো আমার এখানে হুইলটি সেট করে দিতে হবে, দিয়ে ঘুরিয়ে দিতে হবে। সেক্ষেত্রে কি হবে, উপরের যেই সিস্টেমটা রয়েছে সেটা উঠে যাবে আর কি, এই কাঠের বেড়াটা উঠে গেল। তো আমি এখন ক্রোবারটি ব্যবহার করব। ক্রোবারটি ব্যবহার করে আমাকে এই কাঠের টুকরোগুলো, এখানে যে কাঠগুলো লাগানো আছে সেই কাঠের কাঠগুলো আমাকে খুলে নিতে হবে। তো এই যে তার কাটা মারা, এই কাঠগুলোকে আমাকে খুলে নিতে হবে। তো আমাকে আবার শর্টগানটা হাতে নিতে হবে, কারণ এরা দুজনের আসার সময় হয়ে গেছে অলরেডি। তো আমি আবার একটু সাউন্ড করে দেব, জানি ওরা আমার সামনে চলে আসে, জানি আমি আবার ওদেরকে মারতে পারি। তো আমাকে আবার একটু ধৈর্য ধরতে হবে, একটু ধৈর্য ধরে ধরে দেখতে হবে যে অ্যাকচুয়ালি এরা কোথায় রয়েছে। সেম প্রসেসেই খেলতে হবে বারবার। এখানে একটি হারমোনিয়াম রয়েছে, চাইলাম মানে granny র হারমোনিয়াম, এটা আমি বাজিয়ে দিলাম। এই যে চলে আসছে সোনা ময়না, আসো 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 আসো, এলো নাচো।
ও মাই গড, লকটি কোথায়? লকটি তো আমি পাচ্ছি না। এই তো পেয়ে গেলাম। গ্র্যান্ডপা কোথায় দিকে আসে বলা যায় না, তো আমাকে ডানে বামে সব দিকে দেখতে হবে যে গ্র্যান্ডপা কোথায় থেকে আসে। আহা, এই নাও, আহা আহা আহা। তো আমাকে এই ডোর হ্যান্ডেলটি নিতে হবে। ডোর হ্যান্ডেলটি নিয়ে এখানে সেট করে দিতে হবে এই দরজার এখানে। তারপর আমাকে আনতে হবে প্যাডলক কি, যেটা আমি সর্বপ্রথম কালেকশন করেছিলাম। এই প্যাডলক কিটা আমাকে নিতে হবে। এই তো আমি প্যাডলক কিটা নিয়ে নিলাম হাতে। এখন আমাকে সোজাসুজি গেম থেকে আমরা বের হতে পারবো, দরজাটা ওপেন করতে পারবো। তো বন্ধুরা, এ ছিল ডোর স্কেপ granny 2 এর। তো আপনারা আমাকে যদি সাবস্ক্রাইব না করেন, আমি এরকম কঠিন গেমগুলো সহজ করে আপনাদেরকে দেখাতে পারবো না। সেক্ষেত্রে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন আর নতুন নতুন গেম খেলতে আমাকে উৎসাহিত করুন। ধন্যবাদ সবাইকে। তো আমরা দরজা দিয়ে বের হলাম। তো ফাইনালি আমরা অলরেডি granny হাউস 2 থেকে বের হলাম ডোর স্কেপ দিয়ে। আমাকে granny এবং গ্র্যান্ডপা দুজনেই খুঁজতেছে। ওরা আমাকে দেখবে কিভাবে, আমি তো একদম জিনের মতো উড়াল দিব। Thank you so much আমাদের সাথে থাকার জন্য।